সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, ছিটানো কাজ করা দেখেন, খুবই সুন্দর দেখেন। সানা সাফিনা সিল্কের ওপর খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা, প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, হাতার স্টাইলটা কিন্তু খুব ইউনিক পাচ্ছেন, সাইডে কিন্তু টাসেল দেওয়া আছে, খুবই সুন্দর। সানা সাফিনা সিল্কের ওপর খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা। এই যে দেখেন ওড়নাটা, পুরো বডিতে খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা আছে, ওড়নাটা কিন্তু ছয়টি থাকবে। সো এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালারই পাবেন আর কি। এগুলো সানা সাফিনা সিল্কের উপর খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা থাকবে, আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন। এবং আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সতর্কর দোকান থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে পাকিস্তানি সিল্কের পাটিয়া থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। এবং এই সিল্কের কাপড়টা কিন্তু আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন, নতুন কাপড়ে। এটা সানা সাফিনা সিল্কের কাপড়ে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর। আপনি একটু লক্ষ্য করেন, এটা পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, ছিটানো কাজ করা দেখেন, খুবই সুন্দর দেখেন। সানা সাফিনা সিল্কের ওপর খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা, প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর ড্রেসটা নতুন মডেলে পাচ্ছেন। এবং হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, হাতার স্টাইলটা কিন্তু খুব ইউনিক পাচ্ছেন, সাইডে কিন্তু টাসেল দেওয়া আছে, খুবই সুন্দর। সানা সাফিনা সিল্কের ওপর খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা। আচ্ছা, সেম কাপড়ে একটা প্যান্ট আছে, একটু প্যান্টটা দেখাই আপনাদের। এই যে দেখেন প্যান্টটা, ওকে, প্যান্টের সামনে এবং পিছনে একই রকম কাজ করা। আর ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, খুবই সুন্দর এই কাপড়টা, আপনারা ধরলেই বুঝতে পারবেন, খুবই সুন্দর। এবং দেখেন এটা ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজ করা আছে, প্রিন্টের কাজ করা, খুব সুন্দর। সানা সাফিনা সিল্কের উপর আপনারা পাচ্ছেন। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা, পুরো বডিতে খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা আছে, ওড়নাটা কিন্তু ছয়টি থাকবে। সো এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, পরবর্তী কালারটা দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালারই পাবেন আর কি। এগুলো সানা সাফিনা সিল্কের উপর খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা থাকবে, আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন। এবং বর্তমানে এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
চার হাজার সাতশো।
আর বর্তমানে থ্রি পিসটার প্রাইস থাকবে চার হাজার সাতশো টাকা। সো এই টাইপের থ্রি পিসগুলো আপনারা কোথেকে কিভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, এই মার্কেটের দোতলায় সতেরো পর দোকানে চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে তিন বাই সতেরো। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।